বলেন তো, আপনাদের এই নয় দিন কেমন গেল? এই ধরনের ইভেন্টের দরকার আছে কিনা আপনাদের?
জি, শুকর আলহামদুলিল্লাহ, আমাদের এবার এই ইভেন্টটা আসলে খুব সাকসেসফুল। আমরা আসলে রিয়েলাইজ করতে পারি না যে এত এত ব্যাপকভাবে আমরা সাড়া পাবো এখানে। সো প্রথম দুই দিনের মধ্যে আমার সব স্টক শেষ হয়ে গেছিল, আবার রিস্টক করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর অবশ্যই এরকম উদ্যোগ তো আমরা চাই আরো আরো যেন আমাদের জন্য করা হোক, যারা আমাদের যাদের শপ নাই।
তো আপনি এখানে কি কি সেল দিলেন?
ভাইয়া, আমাদের বাটিকের সেল ছিল, যেমন আমরা নর্মালি সেল করি থার্টি ফাইভ, বাট আমরা আজকে মেলা উপলক্ষে প্রথম দিন থেকে আমরা আঠারো পাউন্ডের মানে eighty two one for eighteen and two for thirty ফাইভে দিয়েছি, যেটা নর্মালি একটার প্রাইস হচ্ছে থার্টি ফাইভ। আর আজকে আমাদের লাস্ট ডে উপলক্ষে আমরা এখানে পাকিস্তানি ড্রেসের সবগুলো আমাদের এই লাইনে যা যা দেখছেন এগুলো যেমন two for twenty thirty five, আর এগুলো হচ্ছে ফোরটি ফোরটি ফাইভ, যেগুলো কাল গতকালকে পর্যন্ত ফিফটি ফাইভে সেল হয়েছে। সো আজকে আমরা ফোরটি ফাইভে ছেড়ে দিচ্ছি। আমরা চাই না কোনো কিছু বাসায় নিয়ে যাইতে।
আপনি কি কিনলেন এখান থেকে আজকে?
আমি আজকে এখান থেকে শাড়ি কিনছি কেয়াবাই স্টোর থেকে। ঈদের জন্য শাড়ি কয়েকটা কিনতেছি, মানে ডে ওয়ান থেকে কন্টিনিউ কিনতেছি, শাড়ি কিনতেছি, সেলোয়ার কামিজ কিনতেছি অ্যান্ড ড্রেস, অনেক লং ড্রেস, ওগুলো সব কিছুই আছে। তো আজকে আমি শাড়ি, স্পেশালি my final Eid শাড়িটা আমি ভাইয়ার ওখান থেকে কিনছি। ইনশাল্লাহ আপনারা আমার ফেসবুক পেজে দেখবেন, ওর ঈদের দিনে আমি অবশ্যই শাড়িটা পরবো এবং শাড়ির একটা পোস্ট দেবো ইনশাল্লাহ সবার জন্য।
সোহেল ভাই, কাউন্সিলে এই সুযোগটা করে দেওয়ার লাগে কাউন্সিলে ধন্যবাদ। অনেকেই অ্যাপ্রিসিয়েট করছেন, ধন্যবাদ জানাইছেন। সো আগামীতে কোনো পরিকল্পনা আছে কিনা, আমার কেমন ডিমান্ড আছে এই ধরনের ইভেন্টর?
ওকে, thank you আপনার কোয়েশ্চেনের লাগি। আপনারা জানেন, এই প্রোগ্রাম আমরা লাস্ট এপ্রিলের এক তারিখ থাকি দশ তারিখ পর্যন্ত আমরা অ্যারেঞ্জ করছি। এটা হইল কি Tower Hamlets Community Business Festival. এটা পার্টনারশিপ করি আমরা করছি, বাট এটা মেইন উদ্যোগ নেওয়া হয়েছে কাউন্সিল থাকি। এটার মেইন হইল কি আমরা লোকাল যারা স্মল বিজনেস সকল আছে টাওয়ার হ্যামলেটস, তারারে সাপোর্ট করার লাগি এই ইনিশিয়েটিভ আমরা নিছি। সো ইনো প্রিডমিনেন্টলি যারা বিজনেস সকল আছে, আমরা লোকাল স্মল বিজনেস যারা শপ নাই, তারারে অপরচুনিটি দেওয়া হয়েছে। এটার বিভিন্ন বেনিফিট আছে। এর মাঝে কাপল অফ বেনিফিটস। ফার্স্ট হইল কি, এটা যারা স্টল দিছই না মাঝে এটা ফ্রি ফ্রি কেউ পে করছই না, এটা ফ্রি ইনিশিয়েটিভ দেওয়া হয়েছে তারা ইনা ইয়া তারা বিজনেস প্রমোট করার লাগি। সেকেন্ডলি হইল কি, under one roof you know security কোনো ইস্যু নাই, no security under one roof, so many business তারা ইউনো কিতা করছেন, আমরা ফেসিলিটি করিয়া দিছি। আর ইন টার্মস অফ ডিমান্ড, একটা হিউজ ডিমান্ড, ইউনো আমরা হান্ড্রেড এন্ড ফিফটির উপরে বেসিক্যালি ইন্টারেস্ট আইছে, আরো বেশি আইছে, বহুত আমরা দিতাম পারছি না। কারেন্টলি এর মাঝে ওভার সেভেন্টি স্টলস আছে ডিফারেন্ট বিভিন্ন ব্যবসা লাগে।
Huge demand. Inshallah, going forward, uh, because of the demand, আমরা আরো প্ল্যান আছে going forward OLA opportunity আমরা লোকাল বিজনেস তারারে কিতা করা, because আমরা জানি আমরা লোকাল বিজনেস হলে যেটা ইম্পর্টেন্ট রোল প্লে করেন উইদিন লোকাল ইকোনমি। সো আমরা ইনশাল্লাহ গোয়িং ফরওয়ার্ড আরো অপরচুনিটি দেখবো আমরা কিলা আমরা লোকাল বিজনেস হলে তারা সাপোর্ট করা লাগে যায় ইনশাল্লাহ।